ও মৌলবী, তোমার লেগে যেটা পাপ, আব্দুল লেগে কি ওইটা পাপ? এর লেগা হ্যাঁ আল্লাহর হয়েছে, এই আল্লাহ আল্লাহ জিকির তুই করবি, এটা তোর লেগা ফরজ। সুলতানুল হিন্দ খাজা বাবা আল্লাহ আল্লাহ জিকির করবো না, কারণ সুলতানুল হিন্দ খাজা বাবা আল্লাহর নূরে নূরময়, গুণে গুণাময়, বুঝছ? তোমার লেগা এই জিকির, সবার লেগা সব না। অহানে মুলারা তো মহানবীর নামাজ পড়ায় ছেড়ে দিছে, ছাড়ছে না, ওয়াজ করে না।
জি জি জি।
কয় কি এমন অবস্থা যে আল্লাহর হাবিব অসুস্থ হয়ে গেছেন, দুইজনের কান্দে ভর দিয়ে নামাজ পড়ছে, তাও নামাজ।
ধরে লয়ে গেছে, জোর করে
বাবা রে বাবা,
জোর করে লয়ে গেছে।
মানে সারা কোরআনে নবী রসুলের উপরে সালাতের হুকুমই নাই, অলির উপরে সালাতের হুকুমই নাই, মমিনের উপরে সালাতের হুকুম নাই। সালাতের হুকুম শুধু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আমানু করব সালাত আর আমানু সালাত কায়েম করব, যাকাত আদায় করব। তো যে ইমামেরই তো সালাত নাই, ইমাম সালাত শিখাইব, ইমামের জন্যই সালাতের হুকুম নাই। ইমাম হলেও সালাত শিক্ষা দিব, শিখাইবার গেলে পড়তে হইব, করতে হইব, তাই না?
শিক্ষা দিয়ে। জি জি জি।
শিক্ষক করতে হবে।
শিক্ষা করতে হবে।
যে আমাকে উস্তাদরা এম এ পাশ করার পরে মাস্টারি চাকরি পাইছে, মানে এম এ পাশ করে তো প্রাইমারি স্কুলের হেডমাস্টার এই প্লা ওয়ানের প্লা ওয়ানের হিগায় সরয় সরায়া রস্যই দীর্ঘ সরায়াতে আম কতে কলা কয় না, নতে নাঙ্গল।
হুম হুম। জি জি।
তো এম এ পাশ করার পরে দিয়ে হ্যাঁ সরে সরায় পড়ে, তাই কি হ্যাঁ সরে সরায় পড়ার উপযুক্ত?
না।
উনি হলে শিখাইবার লেগা পড়ে, ওই ছাত্রের থেকে বেশি হের পড়ার লাগে। অনে এর লেগে মহানবীর ওরা নামাজ পড়ায় ছাইরা দিছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন। তো মহানবী এত বড় ইবাদত করলে আল্লাহ সরাসরি কোরআনে আয়াত দিল না কেন? যে মহানবী শুনলে চাদর রাখলে কয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যেই মহানবী আসমানের দিকে বারবার চাইলে আল্লাহ কয় আপনার ইচ্ছা আমার কাছে গ্রহণযোগ্য, আপনি যেই দিকে ইচ্ছা ওই দিকে মুখ ঘুরায় নেন। মহানবী যেই দিকে মুখ ঘুরায় ওইটা কাবা হয়, ওইটা কেবলা হয়। মহানবী দোয়া করলে কেবলা হয়। আর এই মহানবীর মৌলবী সাহেবরা নামাজ পড়ায় ছেড়ে দিছে, কত খতরনাক।
তিন কুতুবে।
হাদিস দিয়ে প্রমাণ করে দিল। অথচ মহানবী আগে আইছে না হাদিস আগে আইছে? মহানবীর উফাতের আড়াইশো বছর পরে হাদিস আইছে।
জি জি।
একটু গবেষণা করে দেখেন।